তোমাদের দাদাভাই খুব ক্ষেপে উঠেছে, বলছে আমি বিক্রি করে দেবো এই ফ্ল্যাট। জাস্ট একবার তো মানে লোকও এনেছে জানো না তো, যে বিক্রি করে দেবে ফ্ল্যাট, সব কিছু ঠিক হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। আর এখন বাজে ঘড়িতে 5:40, মানে 5:30। দেখো আমি সবজি টবজি নিয়ে বসে গেছি, রান্না করব। উঠেছি আধা ঘন্টার ওপরে হবে, বাসন টাসন মাজা হয়ে গেছে, রান্নাঘরের সব পরিষ্কার হয়ে গেছে। এখন কেটে কুটে নিয়ে এসেছি, রান্নাটা বসিয়ে দেবো। ওর কাজে যাবে আজকেও। আর আজকে হচ্ছে 3 দিন হচ্ছে রান্না দিদি আসছে না, তা আজকে তৃতীয়তম দিন। রান্নাটা সেরে নি তাড়াতাড়ি করে, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখন সকালবেলা না ওকে একটুখানি পটল দিয়ে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে দেবো, বা একটু তরকারি মতন করে দেবো, আর রুটি করব। তারপরে বাকি রান্নাটা করবো। এই দুটো আগে বসিয়ে নেবো, এই দুটো হতে হতে মোটামুটি আমি অন্যগুলো কেটে নেব, মানে তরকারিটা বসিয়ে তারপরে বাকি তরকারিটা কাটবো, তারপর রুটি করব। তা তাড়াতাড়ি করে করে নি, ঠিক আছে? ইস দেখো পেঁয়াজগুলোতে কিরকম রং থাকে দেখেছো? এই দেখো হাতের অবস্থা, পটল কেটেছি তারপর পেঁয়াজটা ধরলাম, হাতটা দেখো যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল।
ওই দেখো আমার প্রতিবেশিনী এসেছে খাওয়ার জন্য, কিন্তু রুটি হয়নি এখনও। কি দেবো ওকে? দাঁড়া তোকে একটুখানি মুড়ি দিচ্ছি।
ও হাই হাই গো, সুপ্রভাত সোনা, সুপ্রভাত, সুপ্রভাত। এ কি প্রতিদিন আমার দিকে তাকাও, আজকে আমার দিকে কেন তাকাচ্ছ না? কেন হাসি হাসি দিচ্ছ না? এই তো কি হয়েছে, সুপ্রভাত হয়েছে তো, এত বেশি ঘুমালে হয়? হ্যাঁ অনেক ঘুমাইছো তো, এত দেরি করে উঠলে হবে না। যত বড় হচ্ছ তত দেরি করে উঠছো। আগে তো সকাল সকাল উঠে যেতা, এখন সকাল সকাল উঠে না কেন? একটা মাকে হামি দাও। হামি দেবো না, একটা হামি দাও, হামি দাও। তুমি মাকে ভালোবাসতে শেখোনি, শেখোনি মাকে ভালোবাসতে, তোমাকে কেউ শিখিয়ে দেয়নি মাকে কি করে হামি দিতে হয়, শেখোনি তুমি? কেন শেখোনি? এইটা তো সবার ফার্স্টে শিখতে হয়, সবার প্রথম কাজ শিখতে হয় মাকে হামি দেওয়া। সেটা জানো না, সেটা জানো না, সেটা কি শেখোনি? শিখুনি? কি মিষ্টি, খুব মিষ্টি
ভীষণ মিষ্টি, একেবারে রসগোল্লা, বর্ধমানের ন্যাংচা আর মিহিদানা। এখনো ঘুম কাটেনি বাবা, এখনো ঘুম কাটেনি? এই তখন মুখ ধুয়ে দেবো, ঘুম কেটে যাবে। একটু মুখটা ধুয়ে দিই, মুখটা ধুয়ে দিই, সব চেঞ্জ করে দিই, ঘুম কেটে যাবে, তাই না? চলো। কি কি ঘুম ভেঙে গেছে আমার দোতা সোনা, দেখেছো? এখন না দেরি করে ওঠে, আগে বেশ তাড়াতাড়ি উঠে যেত, এখন একটু দেরি করে ওঠে। কটা বাজে জানো? এখন বাজে, দাঁড়াও দেখে নি, 9:10, আর উনি এখন উঠলেন, এখন উঠলেন, আগে ওঠেননি। Two two two. খিদে পেয়ে গেছে, টিফিনটা নিয়ে নিই, দোতার পাশে বসেই খেয়ে নেব। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো, এখানে পটল আর আলু লম্বা লম্বা করে ভেজেছি। এটা আমার বর খেয়ে গেছে, আবার একটু টিফিনে নিয়ে গেছে, আর বাকিটুকু রয়েছে ও দুপুরে হয়ে যাবে। আর এখানে এই দেখো শাক করেছি, এটা নোটে শাক, বেগুন দিয়ে করেছি। আর এখানে দেখো আলু দিয়ে আর ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি। আর রুটি করেছিলাম, রয়েছে কটা।
কাজকর্ম হয়েই গেছে যখন, রান্না ঠান্নাও হয়ে গেছে দেখলে। তা ভাবছি আজকে এই ঘরের এই কোণটাতে একটু পরিষ্কার করব। এই জায়গাটা না সবসময় আমি মানে সব কিছু সরিয়ে ঝাড় দিই না, এমনি ওপর দিয়ে ওপর দিয়ে ঝাড় দিয়ে যাই। আর তার কারণ কি জানো? চলো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও ঠিক করে। এই দেখো বোর্ড টোর্ড দিয়ে ঢেকে রাখি। এই দেখো, দেখেছো সারা ঘরের অবস্থা পুরো যেন মানে এই ঘরটা বাথরুম থেকে কিন্তু রান্নাঘর, তারপরে এই ঘরটা, তারপরেও দেখো দেওয়ালগুলোতে কিভাবে ড্যাম পড়েছে। আর এই ড্যাম দেখে তো তোমাদের দাদা ভাইয়ের ভীষণ মাথা গরম, কবে থেকে বলছে যে ফ্ল্যাটই বিক্রি করে দেবে, কারণ এ আস্তে আস্তে পুরো দেয়াল ছেয়ে যাবে। আমরা যখন ফ্ল্যাট কিনেছিলাম তখন যাকে দিয়ে রং করিয়েছিলাম সে এসে বলেছিল যে দিদি এই পুট্টিটা একদম বাজে দিয়েছে, মানে যখন ফ্ল্যাট কিনেছি শুধু পুট্টি করা ছিল, তা বললে এই পুট্টিটা ঘষে তুলে দাও, নতুন করে পুট্টি করে আবার রং করে দিয়ে দেখবে তাহলে আর তোমার ড্যাম পড়বে না। তা আমরা তাই করেছিলাম জানো, ওরা যে পুট্টি প্রমোটার দিয়েছে সেই পুট্টি কিন্তু পুরো একেবারে তুলে দিয়েছে, দিয়ে নতুন করে পুট্টি লাগিয়েছে, তারপরে কিন্তু রং করেছে, তারপরেও এই অবস্থা হয়েছে। আমারটা তাও ভালো দেখছো, ওই সামনের দিকে যারা রঙই করেনি কিচ্ছু করেনি তাদের যে কি অবস্থা ঘরের, মানে ধারণা করতে পারবে না। তোমরা যারা ফ্ল্যাট ট্যাট কিনবে না একটুখানি খোঁজ খবর নিয়ে দেখবে, ঠিক আছে, যে এরকম ড্যাম ট্যাম পড়ে কি না, কারণ ভীষণ। এই দেখেছো ঝাড় দিতে গেলেই দেখো এগুলো উঠে উঠে পড়ছে। এই কারণেই কোনগুলোতে আমি ঝাড়ই দিই না, সাইড দিয়ে সাইড দিয়ে ঝাড় দিয়ে চলে যাই। তোমার দাদাভাই তো মানে তোমাদের দাদাভাই খুব ক্ষেপে উঠেছে, বলছে আমি বিক্রি করে দেবো এই ফ্ল্যাট। জাস্ট একবার তো মানে লোকও এনেছে জানো না তো, যে বিক্রি করে দেবে ফ্ল্যাট, সব কিছু ঠিক হয়ে গেছে। আমি বাদ দিয়েছি যে না, প্রথমে হ্যাঁ বলেছিলাম, তারপর না, কারণ তখন তোতা সবে হয়েছে। আনলাম ও হয়েছে, এখন কোথায় যাব, কোথায় জমি দেখব, কোথায় ফ্ল্যাট দেখব, এই ছোট বাচ্চা নিয়ে জিনিসপত্র টানা হ্যাচড়া, নতুন করে সব কিছু সাজানো, ও আমার দ্বারা হবে না, তুমি বন্ধ রাখো, দোতা একটু বড় হোক, তারপর দেখা যাবে যে কি করা যায়। কিন্তু জানো এই দেখে না আমারও মন ভীষণ মানে খারাপ হয়ে গেছে যে দেখো এই আস্তে আস্তে তো পুরো দেওয়াল নষ্ট করে দেবে। কয় বছরের লাস্টিং বলো তো? আমরা ফ্ল্যাট কিনেছি 6 বছর হলো, মানে আমার বিয়ের 1 বছর আগে আমরা বায়না করে গেছিলাম, তারপরে বিয়ের কিছুদিন আগে আমাদের রেজিস্ট্রি হয়েছে ফ্ল্যাটের। তা জানো তো তখন কিন্তু এটা ইনকমপ্লিট ছিল, পুরো কমপ্লিট হয়নি, এমনি পুট্টি টুটি ছিল, রান্নাঘরের টাইলস টাইলস, তারপরে যে পাথর টাথর এগুলো কিন্তু বসানো হয়নি, জানলা ফালনাগুলো তখনও হয়নি। তার মানে এই আমি যখন বিয়ে করেছি তার মাসখানেক আগেই কিন্তু এইটা মানে কমপ্লিট হয়েছে পুরোপুরি। তাহলে এই ফ্ল্যাটটার বয়স বেশি না, মাত্র 6 বছর বয়স হবে, তাতেই এই অবস্থা ফ্ল্যাটের। দেখো কেমন ঢকঢক করছে, দেখো, দাঁড়াও তোমাদের দেখাই।
এই দেখো, এগুলো একটু জোরে হাত লাগলে পুরো একেবারে ভেঙে নিচে পড়ে যাবে। কি অবস্থা দেখেছো?
দাদা কি খুশি। নে নে নে, মশারি দেখলে মুখে দেয় না বাবা, মশারি দেখলে খুব খুশি, খুব খুশি। মশারি যে কি ভালোবাসে ছোটবেলা। ওরে বাবা গো, কথা বলতে দিবি না? এই নে, মুখে দিবি? ছাড় ছাড়, লাগবে লাগবে বাবা, লাগবে, ছাড়, আর দেবো না, অনেক খেলা হচ্ছে, আর না, আর দেবো না। উফ, ছোটবেলায় আমার মুখে যদি মশারি পড়তো না, ভাবতাম কি মনে হয় আমার দম আটকে যাবে। সারা ছোটবেলায় এই ভয়ে ভয়ে কেটেছে। কিন্তু আমি ওকে দেখি যে ও কি মশারি ভালোবাসে, ওর মুখের মধ্যে মশারি পড়লে পরে কি হাসবে। মশারি হচ্ছে ওর একটা খেলার জিনিস। ও ভীষণ ভীষণ আমাদের দোতা আনন্দ পায় মশারি। আমি যখন রাত্রেবেলা মশারি টাঙাই তখন ওর গায়ের মধ্যে যে মশারি পড়ে ভীষণ আনন্দ পায়, ওটাই ওর খেলা। আর এই ঘুম থেকে ওঠার পরেও যখন মশারি খুলি তখন বেশ মশারি নিয়ে কিছুক্ষণ খেলে। ওর হচ্ছে খেলার সাথী হচ্ছে মশারি। সব থেকে পছন্দের যদি কোনো কিছু হয় খেলনা তাহলে হচ্ছে এই মশারি। বেশ আমার ভালোই হচ্ছে, অন্য কিছু খেলনা কিনতে দিতে হবে না ওকে, মশারি দিয়েই খেলবে খালি। আর আজকে এখন যে ভিডিওটা করছি এইটা কিন্তু পরের দিনের সকালে, কারণ কালকে রাত্রে না আর করতে পারিনি, সময় হয়ে ওঠেনি। মানে ভেবেছিলাম ওকে নিয়ে একটু বেরাবো, আর কি করব বলো তো, সেই একই রাত্রেবেলা রান্না করছি, খাচ্ছি, এর আগেও তো দেখিয়েছি, আবার কি দেখাবো, এই জন্য আর কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে এখানে করলাম, তা ভিডিওটা এখানেই শেষ করছি। তা তোমাদের কেমন লাগলো ভিডিও আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আমি না ব্লগ বলতেই ভুলে যাই, খালি বলি ভিডিও ভিডিও ভিডিও। যাই হোক, টাটা। বাবাই টাটা করে দাও তো সবাইকে একটু, টাটা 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 করে দাও, আবার একটু মেরুমুন্ডু। টাটা সবাই তোমাদের, tata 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 tata.